বাংলাদেশের সবচেয়ে বড় আশার জায়গাটা জানেন, আমাদের যে একটা পরবর্তী জেনারেশন যারা লিড করবে, কিন্তু এই তারুণ্যকে আসলে দমিয়ে রাখা যাবে না। স্বাভাবিক কথা যখন আমরা বলি, এটাও সরকার প্রতিবাদ হিসেবে নিয়ে নেয়। উন্নত যে কোনো সভ্য দেশে যখন জনগণ কথা বলে, সরকার সেই কথা শোনে। যদি গ্রহণ করবার মতন কথা জনগণ বলে, সরকার নিশ্চয়ই যাচাই বাছাই করে জনগণের কথা শোনে। কিন্তু আমাদের দেশে মুশকিল হচ্ছে যে গণতন্ত্রের একটা সংজ্ঞা শাসক দল নিজেরা মোটামুটি দাঁড় করিয়ে ফেলেছে, এবং এই যে গণতন্ত্রের নিজের মতন করে গণতন্ত্রকে সংজ্ঞায়িত করা, সেটার কারণে আমাদের মত প্রকাশের স্বাধীনতা বেশ খানিকটা সংকুচিত। সবসময় বিরোধী মতের ব্যাপারে সরকারের একটা অস্থিরতা থাকে। ফলে সরকার এবং জনগণ একসাথে মিলে সিদ্ধান্ত গ্রহণ করে উন্নয়নের রূপরেখা প্রণয়ন করবে বা উন্নয়ন প্রকল্প গ্রহণ করবে, তা হচ্ছে না। বেশ হোঁচট খেয়ে খেয়ে গণতন্ত্রকে যেতে হচ্ছে এবং যে যার মতে গণতন্ত্রকে ডিফাইন করে। ইউনিভার্সাল যে কতগুলো ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো অনেকটাই এখানে ডিফিটেড হয়ে গেছে। এটার কারণেই আমরা যারা কাজ করছি, আমরা যে এখনো কথা বলে যাচ্ছি, আমরা যে এখনো অন্যায়গুলো তুলে ধরছি শত বাধা বিপত্তির মুখে, আমি মনে করি এটাই আমাদের একটা সফলতা। এটা এমন একটা দেশ হয়েছে যেখানে একজন একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে পুলিশ পিটিয়ে পা ভেঙে দিতে পারে। এইরকম জায়গাতে না কথা বলার স্থানটা সংকুচিত হয়ে গেছে। কাজে স্বাভাবিক কথা যখন আমরা বলি, এটাও সরকার প্রতিবাদ হিসেবে নিয়ে নেয়। সব কথা কিন্তু প্রতিবাদ না, আপনি আপনি তো কথা বলবেন, there has to be a process of dialogue, একটা তো সংলাপ থাকতে হবে। কিন্তু সংলাপের কোনো সুযোগ নেই গণতান্ত্রিক স্পেসটা সংকুচিত হওয়ার কারণে। তো আমাকে যদি জিজ্ঞেস করেন সফলতার কথা, আমি বলবো যে আমরা যে এত বিরূপ পরিবেশে, এত বিরূপ আবহের মধ্যেও কথা বলে যাচ্ছি, সেটাই আমাদের জন্য একটা সাফল্য। কারণ এটা খুব জরুরি বাংলাদেশের মতন একটা দেশে যে আমরা বিবেককে জাগ্রত রাখি। এবং আমি মনে করি যে বিবেককে জাগ্রত রাখাটা জরুরি। যদি তাই না হতো, বিবেক যদি না জাগতো, আপনি হয়তো জনাব ইলিয়াস কাঞ্চনের আন্দোলনের অনেক ইতিবাচক ফল দেখতে পাননি, কিন্তু একটা ফল কিন্তু আপনি দেখেছেন। যখন দুই হাজার আঠারো সালে সড়ক দুর্ঘটনা হলো, স্কুল কলেজের বাচ্চারা কিন্তু ফেড আপ হয়ে গিয়ে নিরাপদ সড়ক আন্দোলন করে ফেললো। এটা কিন্তু একটা বড় মডেল হয়ে গেল আন্দোলনের, এবং ওদের কোনো স্বার্থ নেই, ওরা আওয়ামী লীগও করে না, বিএনপিও করে না। তো এই আন্দোলন একটা সার্থকতা না যে এত কিছুর মধ্যেও আসলে সঠিক কি, পরের প্রজন্মকে কিন্তু ইলিয়াস কাঞ্চন মহোদয়ের যে আন্দোলন সেটা বুঝিয়ে দিয়েছে। হুম সেরকম ভাবে আমরা যখন পরিবেশ আন্দোলন করি এবং যখন সরকার আসলে বাধ্য হয় বলতে যে সুন্দরবনের দ্বিতীয় ফেজ আমরা করব না, তখন এটা তো একটা অর্জন আপনি ধরেই নেবেন। এখন যদি গণতান্ত্রিক আবহাওয়া স্বাভাবিক থাকতো, আমরা হয়তো আরো অনেক দূরে এগিয়ে যেতে পারতাম, সেটা নেই। কাজে এখন বদ্ধ পরিবেশে, আহ বৈরী পরিবেশে যেটুকুন বলা যায়, যেটুকুন করা যায়, সেটুকুন বলছি, সেটুকুন করছি, সেটাকেই আমি সাফল্য মনে করি। আসলে জেনারেশনের ব্যাপারে আমি বেশ আশাবাদী। আমি আশাবাদী এই কারণে দেখেন যে অস্ট্রেলিয়ার মতন দেশে যখন প্রথম কোভিডের আক্রমণ হলো এবং ওরা স্টেট অফ ইমার্জেন্সি ডিক্লেয়ার করলো, তখন মানুষরা ঢুকে আহ ওই যে দোকানগুলো থাকে আর কি, ওখান থেকে সমস্ত জিনিসপত্র তুলে নিয়ে র‍্যাক একেবারে খালি করে দিল, তাই না? কিন্তু বাংলাদেশে দেখেন ওখানে তো অনেক ভালো শিক্ষা আছে, কেউ কাগজপত্র বাইরে ফেলে না, সব বিনের মধ্যে ফেলে। কিন্তু নৈতিকতার প্রশ্নে যদি আপনি আসেন, তাহলে অস্ট্রেলিয়ার মতন দেশে এরকম ঘটনা ঘটলো কেন? আপনি ভোগবাদ থেকে অস্ট্রেলিয়ান সমাজ কিন্তু নিজেকে আলাদা করতে পারে নাই। আমরা খুব বেশি উত্তেজিত হয়ে যাই যে আমাদের আমরা লিটারিং করি, যেখানে সেখানে থুতু ফেলি, যেখানে সেখানে কাগজ ফেলি। আমার কাছে মনে হয় কি যে এগুলো খুব জরুরি প্রথম থেকে একটা সমাজকে ডিসিপ্লিন করে তোলার জন্য, হ্যাঁ। কিন্তু এইগুলো না থাকলে বা এইগুলি সবচেয়ে বড় পরিবেশের সমস্যা এবং এইগুলো প্রথম থেকে শিক্ষা না হলে সমাজ একেবারে ধ্বংস হয়ে যাবে, এই কথাটা আসলে আমি মনে করি না। যে আসলে আমাদের গোটা সিস্টেমটাকে খুব সিস্টেমেটিক্যালি, গোটা ব্যবস্থাপনাটাকে, ডিসিপ্লিনটাকে খুব সিস্টেমেটিক্যালি ভেঙে দেয়া হয়েছে। জাতিটা জানি শক্ত হয়ে দাঁড়াতে না পারে, জাতি জানি সত্য কথা মুখের উপর বলতে না পারে, নির্বাচন হলেই জনপ্রতিনিধি হয়ে যায়, ভোট থাকুক বা না থাকুক তাতে কিছু যায় আসে না। হ্যাঁ, এই যে কতগুলো সিস্টেম আমরা মানতে বাধ্য হচ্ছি, because না মানলে তো জানের উপর এসে পড়ছে। হ্যাঁ? আর বিকল্প নেতৃত্ব সেখানে পাইনি। আজকে খুব সুন্দর একটা কথা পড়লাম যে আপনি নিজে যদি রাজনীতির ব্যাপারে অনীহা দেখান তাহলে আপনার চাইতে যারা নিকৃষ্ট তাদেরকে দিয়ে আপনার শাসিত হতে হবে। তো আমি নিকৃষ্ট উৎকৃষ্টের বিষয়ে যাচ্ছি না, আমি বলছি যে আমাদের, আমরা যেমন নেতাও তেমন, কিংবা নেতারা ওরকম বলে আমরা এরকম কিনা, এই প্রশ্নের উত্তর আমি এখনো খুঁজে পাইনি। আমি আপনাকে বলি যে এই জেনারেশন নিয়ে কেন আমি আশাবাদী, কেন জানেন? কারণ তারা অনেক বেশি এক্সপোজড, অনেক বেশি কানেক্টেড। হয়তো প্রতিবাদ করছে না, কিন্তু ভিতরে ভিতরে প্রতিবাদী মনটা আছে, নাহলে নিরাপদ সড়ক নিয়ে ওরকম আন্দোলন হতে পারে না। কোভিড সময় বাংলাদেশের যুবক সমাজ কিভাবে করে এগিয়েছে, বাংলাদেশের যুবক সমাজ সংগঠিত হয়ে দাফন করছে, তারা ত্রাণ বিলিয়ে দিচ্ছে, তারা কিন্তু এটা আজকে করছে না, আজকে যখন পরিস্থিতি খানিকটা নিয়ন্ত্রণে সেরকম না, কিন্তু তখন একদম নিয়ন্ত্রণে ছিল না। সাংঘাতিক সময় বাংলাদেশের তরুণ সমাজ কিন্তু গেছে, কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের বিরুদ্ধে তরুণ সমাজ মতামত গড়ে তুলছে। কয়দিন আগে একটা খুব স্মার্ট ইয়াং গ্রুপের সাথে আমার কথা হলো, তারা রাস্তায় বিড়াল কুকুর এদের প্রতি আমরা নির্দয় থাকি, তাদেরকে নিয়ে নিয়ে বাসা ভাড়া করে করে রাখছে এবং চিকিৎসা দিচ্ছে। কারণ তরুণ সমাজকে আমাদের আশা দিতে থাকতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় আশার জায়গাটা জানেন, আমাদের যে একটা পরবর্তী জেনারেশন যারা লিড করবে তারা অনেক বেশি সংখ্যায়, তরুণের সংখ্যা আমাদের অনেক বেশি। আমাদের যে মেসেজগুলো আমাদের তরুণ সমাজকে দিতে হবে যে ভোগবাদ দিয়ে কোনো সমস্যার সমাধান আমরা করতে পারবো না, আমাদেরকে পরিমিতি বোধের মধ্যে থাকতে হবে এবং প্রকৃতিকে প্রতিপক্ষ মনে করে আমরা আগাতে পারবো না। আজকে কোভিড আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে আমরা সংযত আচরণ করলে প্রকৃতিও কিন্তু ইতিবাচক আচরণ করে, প্রকৃতিকে বাদ দিয়ে কোনো উন্নয়ন টেকসই হবে না। আমি মনে করি বাংলাদেশের হতাশ হওয়ার প্রচুর জায়গা আছে, কিন্তু হতাশ হতে কিন্তু আল্লাহ তাআলাও মানা করেছেন। হতাশ আপনি হবেন না এই জন্য যে আপনার একটা অনেক এক্সপোজড কানেক্টেড তরুণ সমাজ আছে। আজকে নানান রকম চাপ, ভয়, ভীতি, বাস্তবতার চাপে তাদেরকে চাপ, তাদেরকে নতজানু করে রাখার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এই তারুণ্যকে আসলে দমিয়ে রাখা যাবে না, কারণ তারা তো এক্সপোজ, তারা কানেক্টেড।